বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে তো নতুন করে বলার কিছু নাই। এই দুই প্রতিবেশীর মধ্যে এখন বোধহয় সাপে নেউলের সম্পর্ক বললেও একটু ভুল বলা হবে না। এটা হচ্ছে গ্রামে গঞ্জে থাকে না, দুই প্রতিবেশীর মধ্যে, দুই ভাইয়ের মধ্যে বংশ পরম্পরায় একটা কেওয়াজ। গত সাত মাসে যা হয়েছে ভারতের সাথে, ব্যাপারটা এখন সেদিকে টার্ন নেওয়ার একটা অবস্থা। ভারতের সেনা প্রধান বলেন, পররাষ্ট্রমন্ত্রী বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাংলাদেশে শুধু প্রধান উপদেষ্টা বাদ রেখে উপদেষ্টারা বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, আর রাজনৈতিক নেতাদের তো ঘুম হারাম। উঠতে বসতে একবার লোকজনকে বলতে হবে তুমি ভারতের দালাল, তুমি ভারতের দিল্লির দালাল, দিল্লি এখন এই করছে সেই করছে, ভারত বিরোধিতা না বললে ঘুম হারাম হালাল হয় না। এবং এমন হচ্ছে যে উঠতে বসতে ভারতের পেঁয়াজ, ভারতের আলু, ভারতের চাল, ভারতের পাঞ্জাবি আর চাদর গায়ে দিয়েও ভারতকে গালি না দিয়ে বাংলাদেশের রাজনীতি সিদ্ধ হয় না। এই সময়ে ভারত নিয়ে আবার নতুন করে আলোচনা। আচ্ছা, আমি যদি প্রশ্ন করি যে ভারত যেসব কথাবার্তা এখন বলছে বাংলাদেশ থেকে ভেতর থেকে, এই উপলক্ষগুলা ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে কিনা? দেখেন, রিপোর্টার দিকে যদি একটু নজর দেই, বাংলাদেশে অন্তর্বর্তীমূলক নির্বাচন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা সহ বিভিন্ন সমস্যার সমাধান দেখছে ভারত। কথাটার মধ্যে কি খুব খারাপ কিছু আছে? এই কথা গায়ে লাগবে কেন? ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, এরকম? আচ্ছা, দেশটির এমন মন্তব্য অযাচিত এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল বলে মনে করে পররাষ্ট্র মন্ত্রণালয়। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক মোহাম্মদ রফিকুল আলম এই কথাবার্তাগুলো তিনি বলেছেন। মুখপাত্র বলেন, বাংলাদেশের নির্বাচন, সার্বিক আইন শৃঙ্খলা ও সংখ্যালঘু সম্প্রদায়ের বিষয়ে মন্তব্য করা হয়েছে। বাংলাদেশ মনে করে এই বিষয়গুলো একান্তই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এ ধরনের মন্তব্য অযাচিত এবং অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল। এ ধরনের মন্তব্য বিভ্রান্তিকর ও বাস্তবতার ভুল প্রতিফলন। বুঝলাম বাস্তবতার কি ভুল প্রতিফলন। বাংলাদেশের মানুষ শান্তিতে আছে নির্বাচিত একটা সরকার ছাড়া, অনির্বাচিত সরকারের হাতে। এই কথা কি মিথ্যা যে বাংলাদেশে পাঁচ আগস্টের পরে জেলখানার দরজা একদম খুলে দেওয়া হয়েছে চিহ্নিত অপরাধী শীর্ষ সন্ত্রাসীদের জন্য? এই কথা কি মিথ্যা যে বাংলাদেশের জেল থেকে জঙ্গিবাদের জন্য অভিযুক্ত অসংখ্য জঙ্গি বের হয়ে গেছে যারা এখনো ধরা পড়েনি? এই ফাঁক ফোকরগুলো ভারতের হাতে কে তুলে দিয়েছে? সাত মার্চ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল দিল্লিতে এক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে বলেন, বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই উদ্বেগজনক। গুরুতর অপরাধে আটক সাজাপ্রাপ্ত সন্ত্রাসী উগ্রপন্থীদের ছেড়ে দেওয়ার কারণে পরিস্থিতি আরো খারাপ হয়েছে। এগুলো তো বাংলাদেশের ভেতর থেকে বলা হচ্ছে। হ্যাঁ, জয়সওয়ালরা এক ডিগ্রি বাড়িয়ে বলবেন, এটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশের সরকারের সঙ্গে তাদের সম্পর্ক ভালো না। জয়সওয়াল আরো বলেন, ভারত সবসময় স্থিতিশীল, গতিশীল, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের সমর্থক। এটা আবার বেশি দরদ আর কি, মায়ের চেয়ে মাসি মাসির দরদ বেশি। ভারত এই স্বাধীনতার সময় যে সহযোগিতা করেছে, এরপরে তো বাংলাদেশের কাঁধে বন্দুক রেখে স্বীকার করেই যাচ্ছে। ভারত চায় বাংলাদেশের অন্তর্বর্তী অন্তর্বর্তীমূলক নির্বাচনের মধ্য দিয়ে সব বিষয়ে নিষ্পত্তি করুক।
ঠিক আছে, এই বিষয়টা নিয়ে অনেক আলাপ হতে পারে। এই প্রেক্ষিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম তিনি বলছেন, বাংলাদেশের সব দেশের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিতে বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করে। পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস ও বোঝাপড়ার ভিত্তিতে ভারতের সঙ্গে বন্ধুত্বমূলক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার জন্য বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। মুখপাত্র আশা করেন ভারতের সংশ্লিষ্টরা এইসব কথাবার্তা বলবে না। আচ্ছা, এই যে ভারতের থেকে আপনি আশা করেন, ভারতের তো পকেটের ভেতরে বাংলাদেশ, তো ভারতে যদি বাংলাদেশে যদি অস্থিরতা হয়, বাংলাদেশের অস্থিরতার মধ্যে দিয়ে আওয়ামী লীগের লোকজন ওখানে আশ্রয় নিয়েছে। আচ্ছা, বাংলাদেশের লোকজন, আওয়ামী লীগের লোকজন মনে করলাম যে তারা পাপী, তারা এই জামানার সবচেয়ে বেশি পাপিষ্ঠ লোক, তারা ভারতে চলে গেছে। বাংলাদেশে সংখ্যালঘুরা কি খুব বেশি শান্তিতে আছে এখন? তাদের সার্বিক নিরাপত্তা সবকিছু নিশ্চিত হয়েছে? নিরাপত্তা বললে তো শুধু জানের নিরাপত্তা বোঝায় না, তাদের ব্যবসায়িক নিরাপত্তা, তাদের ব্যক্তি স্বাধীনতা, সবকিছুই কি, তাদের ধর্মের স্বাধীনতা, সবকিছু কি হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল হচ্ছে বাংলাদেশে? এইসব প্রেক্ষাপট বাংলাদেশ যদি নিশ্চিত হতো, একজন নোবেল বিজয়ী বাংলাদেশে এখন রাষ্ট্রপ্রধান, তার সময়ে সমস্ত সূচকে বাংলাদেশ এক নম্বরে থাকবে, এটা ছিল প্রত্যাশিত। এটা দুই নম্বরে থাকলেও পরের জন বাইরের মানুষ কথা বলার সুযোগ পাবেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।